আমি যে বাইকটা চালাচ্ছি এই বাইকটার তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, Suzuki Gixxer carburettor, Suzuki Gixxer F I A B S একটা, তারপর আছে Suzuki Gixxer F I double disc, যেটা আর কি আমি এখন ইউজ করতেছি। তো আপনারা এখন যে পাচ্ছেন এটা হচ্ছে Suzuki Gixxer double disc, F I double disc. তো এই বাইকটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা বাইক বাংলাদেশের। এই বাইকটার হেটার্স খুবই কমই পাওয়া যায় বাংলাদেশে। প্রতিটা বাইক ব্র্যান্ডে এমন একটা বাইক থাকে যে বাইকের কারণে ওই ব্র্যান্ডটা ফেমাস হয়। তো আমাদের এই সুজুকি ব্র্যান্ডের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে আসে দু হাজার ষোলো সালে জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কেরটা প্রথম বাংলাদেশে ঢুকে। তারপর দু হাজার আঠারোর দিকে মেবি সুজুকি মনোটন ডাবল ডিস্কেরটা আসে, ওইটার মাধ্যমে আর কি ভালো পরিচিতি পায়, কিন্তু ওইটার প্রাইসটা একটু সিঙ্গেল ডিস্ক থেকে একটু বেশি রাখা হয়, সেই জন্য মার্কেট ওইরকমভাবে পায় না। তারপর ওই জিক্সারটা মার্কেট আউট হয়ে যায়। তারপর ইন্ডিয়াতে ফার্স্ট লঞ্চ হয় যে এই মডেলের কার্বোরেটর ভার্সন এবং এফআই এভিএস ভার্সন জিক্সার। তো এই এই মডেলটা তখন ছিল না, যে জিক্সার এফআই ডাবল ডিস্ক মডেলটা তখন ছিল না আর কি ইন্ডিয়াতে। তো সুজুকি পরে ডিসাইড করে যে তারা আরেকটা মডেল তো বের করতে পারে, চাইলে একটু প্রাইস ডিসকাউন্ট করে দেন তারা এই মডেলটা আনে বাংলাদেশে, F I double disc A B S ছাড়া, যেটা এটা হচ্ছে এফআই এডিশন নন এবিএস। তো এই বাইকটার হেটার্স খুবই কমই আছে বাংলাদেশে। তো চলেন বাকি কথা আমরা রাইড রাইড অবস্থায় বলি, কারণ এখানে অনেক মানুষ, এখানে যদি আমি এভাবে কথা বলতে থাকি সবাই আমাকে পাগল ভাবতে পারে। তো চলেন রাইডে কথা বলি, রাইড অবস্থায়। এই বাইকে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ফিচার্স যেটা দিলে সবাই উপকৃত হতো, যে সাইড স্ট্যান্ড, ওই যে সেন্সর সহ যেটা আর কি স্ট্যান্ড অবস্থায় থাকলে গাড়ি কখনো স্টার্ট হবে না, ওইটা যদি থাকতো তাহলে আমাদের খুবই উপকার হতো। কারণ মাঝে মাঝে খেয়াল করতে ভুলে যাই যে আমার গাড়ি রানিং অবস্থায় যদি স্ট্যান্ড অবস্থায় থাকে তাহলে তো আমি একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারি। তো এই ফিচারটা দেওয়া খুবই জরুরি ছিল। এই ফিচারটা আমাদের জিক্সার টু ফিফটি ওইটাতেও দেওয়া হয় নাই। কোনো জিক্সার মনোটন যে দু হাজার পঁচিশ সালে মডেলটা আসছে ওইটার ভিতরেও চাইলে দিতে পারতো, কিন্তু ওইটার ভিতরেও ওই ফিচারটা দেওয়া হয় নাই। এমনি ওভারঅল সব কিছু ঠিকঠাক আছে, শুধু একটা ঝামেলার কারণে মানুষ এই এই জিক্সারটা কিনতে চায় না, সেটা হচ্ছে জিক্সার মনোটন নিউ এডিশন যেগুলো আসতেছে এগুলোর মধ্যে তারা দেখতে পাচ্ছে যে দুই তিন মাস ইউজ করার মধ্যেই তাদের আর কি অয়েল ট্যাঙ্কে আর কি প্রচুর জং ধরে এবং কার্বোরেটর কার্বোরেটর বারবার আর কি নষ্ট হয়ে যায়। কার্বোরেটর বেশি দিন টেকে না এবং জিক্সার এর অয়েল ট্যাঙ্কটা খুবই বাজে পরিমাণে একটা স্টিল নাকি টিন যাই বলেন ব্যবহার করা হয়েছে, ওইটার কারণে প্রচুর জং ধরে। তো আমার এই বাইকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওই ধরনের কোনো সমস্যা পাই নাই। তো জানি না সামনে কি হবে, অনেক যত্ন সহকারে চালাচ্ছি বাইকটা, এখন বাকিটা আল্লাহর হাতে যে কি না কি হয়। তো আমাদের এখানে সুজুকি সার্ভিস সেন্টারে তেমন ভালো সার্ভিস দেওয়া হচ্ছে না, কারণ বাইক এত টাকা দিয়ে যদি একটা বাইক কিনি, বাইক কেনার পরে যদি পরিপূর্ণ সার্ভিস না পাই তাহলে তো টাকাটাই জ্বলে, এবং পরিপূর্ণ সার্ভিস না পেলে তো বাইক তেমন পারফরমেন্স দিতে পারবে না আমাদেরকে। এবং একটা ভালো দিক সম্পর্কে আপনাদেরকে বলি, এই বাইকটার ব্রেকিংটা খুব ভালো। এবিএস থেকে একটু সেফটি কম পাবেন, কিন্তু যতটুকু আছে প্রাইস বিবেচনা করলে আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমি এখন পর্যন্ত এরকম কোনো বড় দুর্ঘটনার সম্মুখীন হই নাই, ইমার্জেন্সি ব্রেক করাও লাগে নাই কখনো এখন পর্যন্ত। আমি খুব আর কি বেশি আমি ওভার স্পিডিংও করি না বাইকে। আমাদের এলাকায় একটা সমস্যা যে এখানে প্রচুর অটো অটোরিকশা, যাকে আপনারা ফেসবুক ইউটিউবে টেসলা নামে অনেকে বলে, ইউটিউব অনেক ইউটিউবাররা বলে টেসলা। হ্যাঁ, এই টেসলার কারণে আমাদের এলাকায় বাইক চালানোর খুবই অসুবিধা হয় এবং আমরা ঠিকভাবে রাইড করতে পারি না, এবং আমাদের এলাকার রাস্তাঘাট তেমন ভালো না। এদিকে রাস্তাঘাট ভালো থাকলেও কিন্তু আমাদের এলাকায় আর কি, এটা তো আমাদের এলাকা না, আমি তো থাকি সাধারণ মার্কেট এলাকায়, ওইদিকে সাধারণ মার্কেট থেকে জামগড়া ওই রোডটা অনেক খারাপ। তো ওইদিকে বাইক চলাচলে খুবই সমস্যা হয় বাইকারদের জন্য, এবং যারা হাঁটা হাঁটা চলাচল করে তাদেরও প্রচুর সমস্যা হয়। টাইম টু টাইম কোনো জায়গায় যাওয়া আসা করা যায় না। তো আপনাদের সাথে ব্লগ করার জন্য, আপনারা তো এরকম নোংরা নোট রোড দেখবেন না, এই জন্য আমরা একটু ভালো রোডের দিকে আসলাম আজকে। এদিকে আসলাম একটু ফাঁকা রোড, কিন্তু এখন এসে দেখলাম এদিকে প্রচুর জ্যাম। তো এইভাবে থাকলে চলতে থাকলে তো চলাচল করা খুবই কঠিন। তো আমি তো পড়লাম বিপদে, এখন আমি যাই কীভাবে কোন দিক যাওয়া যায়, বাইরান যাইব দিক দিয়া দেই হয়ে যা লোক দেখ টান দেখ।
তো আমরা যেই রুটে একটু আগে গেলাম সেই রুটে প্রচুর জ্যাম, তো আমরা এই জন্য আবার যেই রুট দিয়ে আসছিলাম ওই রুটে আবার ব্যাক আসলাম। জ্যামের কারণে আবার ব্যাক আসলাম আপনাদের কাছে। যেই রুট দিয়ে বাসায় একটু আগে আসলাম ওই রুটে আবার ব্যাক আসলাম। তো এখন কথা হচ্ছে কি যেন একটা টপিকে ছিলাম, টপিকটা তো মনেই নাই। তো সুজুকির সার্ভিস সার্ভিসটা খুবই খারাপ বাংলা আর কি আমাদের এখানে। আপনাদের ওখানে কেমন সার্ভিস পান আপনারা সবাই কমেন্টে জানাবেন। আগামীকাল সার্ভিস করলাম, কিন্তু এখন পর্যন্ত চেনে শব্দ ফিল করতেছি এখনও, কিন্তু তারা বললো যে চেন লুপ করলে হয়ে যাবে, কিন্তু ওইখান থেকে চেন লুপ করছি, কিন্তু বাসায় আস্তে আস্তে এখন আবার আজকে আবার একটু একটু সাউন্ড পাওয়া যাইতেছে চেন থেকে। তো জানি না কতদূর ব্লগ করতে পারবো, ক্যামেরাতে তেমন চার্জও নাই। আমাদের এলাকা থেকে একটু বাইরে, আমি যে এলাকাতে আছি এই এলাকাটা অনেক সুন্দর, গাছপালা এবং এখানে প্রচুর চাষাবাদ করা হয়। এখানে ভিতরের দিকে লাল শাক এবং বিভিন্ন ধরনের শাক চাষ করা হয় এদিকে। তো আমাদের এখানে প্রচুর অটো, এই জন্য আমরা ঠিকমতো চলাচল করতে পারি না এদিক দিয়ে। তো আমরা যেই রুটে একটু আগে আসলাম ওই রুটে আবার ব্যাক যাচ্ছি, কারণ ওইদিকে প্রচুর জ্যাম, ওদিকে যাওয়ার কোনো আর অপশন নাই। আমার সামনের ব্রেকটা প্রচুর প্রেস করা হয়, এই জন্য খুবই অল্প কিলোতে সামনের ব্রেকটা ব্রেক প্যাডটা ক্ষয় হয়ে গেছে। খুব শীঘ্রই সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হবে, কারণ আমি সামনের ব্রেকটা বেশি ইউজ করি। ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া আমি পিসের ব্রেকটা তেমন প্রেস করি না, সামনের ব্রেকটাই বেশি ধরা হয়, কারণ জ্যামের মধ্যে পিসের ব্রেকটা বারবার প্রেস করা অবস্থায় বাইক চালানো অসম্ভব। এই জন্য সামনের ব্রেক আমি শুধু একটা, আমার আঙ্গুলে অনেক শক্তি, এই জন্য আমি এক আঙ্গুল দিয়ে সবসময় ব্রেক করি।
তো আপনারা এখানকার ভিউ দেখেন, এই এই ভিউটা দেখা দেখার জন্য আমি মাঝে মাঝে এই এলাকায় আসি। একটা গ্রাম গ্রাম ফিল পাওয়া যায় এখানে। এখানে মানুষজনও এখন পর্যন্ত একটু গ্রামীণ পরিবেশের মতোই থাকে, বাড়ি ঘরে অনেক ধরনের গাছপালা, ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের চাষ তারা এইসব করে রেগুলারলি এখানে। তো এখন কথা হচ্ছে সুজুকি নিয়ে একটু কথা বলি যে বাংলাদেশে এখন আমি যে বাইকটা চালাচ্ছি এই বাইকটার তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়। Suzuki Gixxer carburettor, Suzuki Gixxer F I A B S একটা, তারপর আছে Suzuki Gixxer F I double disc, যেটা আর কি আমি এখন ইউজ করতেছি, Suzuki Gixxer F I double disc. আর মনোটনের মধ্যেও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এমনি সব ইঞ্জিন সব সেম, শুধু একটা জিনিস দিয়ে আলাদা কালার। এবং চব্বিশ সালে আবার নতুন আরেকটা দেখলাম কালার স্টিকার শুধু চেঞ্জ করে আবার আসছে। ওই স্টিকারটার জন্য ওই পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি দিতে হবে মনোটন যারা নেবেন। ওই আপনারা চাইলে আগের মডেলটা নিয়ে নিউ স্টিকার বাইরে থেকে করে নিতে পারেন, তো কেউ বুঝতেই পারবে না। যারা এখন তেইশ চব্বিশের মডেল চালাচ্ছেন তারাও যদি ওই স্টিকারটা করেন কেউ বুঝতে পারবে না যে এটা কতর মডেল। সুজুকি শুধু মনোটনকে, সুজুকি মনোটন তেমন কোনো পরিবর্তন দেখা যায় না মনোটনের মধ্যে, শুধু তারা কালার এবং স্টিকার চেঞ্জ করেই এখন পর্যন্ত চালাচ্ছে বাংলাদেশে। মনোটন মনোটনের উচিত ডাবল ডিস্ক দেওয়া এবং একটা ভেরিয়েন্ট আনা যেটার মধ্যে এফআই থাকবে, অথবা এফআই এবিএস সহ একটা ভেরিয়েন্ট থাকা দরকার। তাহলে যারা অল্প টাকার মধ্যে এফআই এবিএস এর ফিল পেতে চায় তারা ওই বাইকটা ট্রাই করতে পারবে। আমার বাজেট স্বল্পতার কারণে আমি এফআই ডাবল ডিস্ক এটা নিছি। যদি আমার বাজেট আর একটু থাকতো তাহলে আমি এফআই এবিএসটাই নিতাম, কারণ ওইটার ভিতরে একটু বেশি সেফটি পাওয়া যায়, ওইটার ভিতরে সেফটি ফিচার বেশি, ব্রেকিং কনফিডেন্স বেশি, ইমার্জেন্সি ব্রেক করা অবস্থায়ও চাকা স্কিড করবে না এবং ব্রেকিংটা একদম স্মুথ হবে, চাকা স্লিপ করার কোনো ভয় নাই। কিন্তু এখন যদি আমার এই বাইকে আমি ইমার্জেন্সি ব্রেক দিই, সামনে চাকা অথবা পিছিয়ে চাকা যে কোনো একটা চাকা স্কিড করবে এবং আমার পড়ে যাওয়ার চান্স আছে। কিন্তু কিন্তু যদি এবিএসটা আমি নিতাম, আমি এনি how any জায়গায় গাড়িটা থামাইতে পারতাম, কেননা ওইটা একটা সেন্সর সেন্সরের সাথে কাজ করে যে কতটুকু ব্রেক দরকার, কতটুকু কীভাবে, ওইটা ওই এবিএস সেন্সর সেন্সর ওই নিজেই বুঝতে পারে। কিন্তু আর আমাদের এই ডাবল ডিস্ক এটা হচ্ছে আমাদের উপর, আমরা যত জোরে প্রেস করব কি তত তাড়াতাড়ি গাড়িটা স্টপ হবে।
তো আজকে ব্লগটা এই সুজুকি নিয়েই, কারণ আজকে আমার কাছে তেমন কোনো টপিক নাই যে আমি আলোচনা করব আপনাদের সাথে। বাংলাদেশে যেমন সুজুকিকে সুজুকি মনোটন দিয়ে সবাই চিনছে, তেমন ইয়ামাহা এবং এফ হ্যাঁ ইয়ামাহা এবং ইয়ামাহার মধ্যে পপুলার হচ্ছে এফজেড এফজেড সিরিজ, যেই সিরিজটার কারণে সবাই ইয়ামাহাকে বাংলাদেশে চিনছে। ইয়ামাহার এফজেড সিরিজ ওইটাও একটা ভালো একটা গাড়ি এফজেড। কথা কথা বলা অবস্থায় বাইক চালানোটা খুবই কঠিন, কথা বলা অবস্থায় বাইক রাইড করা, এবং আমাদের এলাকায় এমন এমন জায়গায় ভিড় দেওয়া যেখানে থাকার কোনো কথাই না। এই ভিড়ের কারণে গাড়ি ইমার্জেন্সি ব্রেক করতে হয়, কিন্তু ব্রেকিংয়ে কোনো সমস্যা হয় না আমার কখনো। কিন্তু রাত্রে যদি কেউ খেয়াল না করে ভিড় থাকা অবস্থায়, তাহলে তার অনেক বড় একটা ক্ষতি হতে পারে এবং গাড়িরও ক্ষতি হতে পারে। আজকে ব্লগ করার মুডে ছিলাম না, তাও বের হলাম, কারণ আমি আপনাদের সাথে রেগুলারলি কানেক্টেড থাকতে চাই। রেগুলারলি ব্লগ ভিডিও বানাতে আমার ভালো লাগে। আমি চেষ্টা করব রেগুলারলি ব্লগ ভিডিও দেওয়ার জন্য, কারণ মিস এখন শুরুতে যদি আমি রেগুলার না হই তাহলে আমি আস্তে আস্তে আরও অলস হয়ে যেতে পারি। চ্যানেলটা একটা চ্যানেলটাকে একটা ভালো পর্যায়ে নিতে হলে আমাকে রেগুলারলি ভিডিও আপলোড দিতে হবে চ্যানেল এবং পেজে। রেগুলারলি ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমেই নতুন নতুন অডিয়েন্সের সাথে আমার পরিচয় হবে এবং আমার চ্যানেলটাকে তারা চিনবে। তো আমি চাচ্ছি রেগুলার হতে ইউটিউবে। তো আপনারা যদি পাশে থাকেন আমি অবশ্যই রেগুলারলি হতে পারবো। যদি কেউ ভিডিওটা কারো কাছে কেউ দেখে থাকেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা ফুল দেখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করবেন, যদি ভালো না লাগে একটা ডিসলাইক করবেন, তাও একটা কন্ট্রিবিউশন করেন। আর যদি রেগুলারলি আমাদের পাশে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে বেল আইকনে ক্লিক করবেন, তো আমাদের রেগুলার ব্লগ দেখতে পারবেন। আমার এখনও ব্লগিংয়ে আমি ওরকম অভ্যস্ত হয়ে উঠি নাই, ক্যামেরার সামনে আমি শাই ফিল করি, কথা গুছিয়ে কথা বলতে একটু প্রবলেম হয়, কারণ অভ্যাস নাই, কখনো ওইরকমভাবে আমি ইউটিউবে আসি নাই সামনাসামনি।
কথা বলাটা অনেক কঠিন, যেটা আগে সবাই ভাবতো ভাবতাম আমি নিজেই ভাবতাম যে অনেক সহজ, ক্যামেরা লাগায় কথা বললেই তো হয়, কিন্তু এখন বুঝতে পারতেছি যে কথা বলাটা অনেক কঠিন এবং গোছায় কথা বলাটা আরও কঠিন। তো প্যারা নাই, একদিন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। রেগুলার একটা জিনিসে অভ্যস্ত হয়ে গেলে তখন আর ওইটা কঠিন মনে হয় না। তো আমি চাচ্ছি রেগুলার হওয়ার জন্য, তো আপনারা পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কেউ পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, পেজে পেজ ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে আমার পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা ব্লগে, আবার এই নতুন কোনো টপিকের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।